নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ সিস্টোন ফোর্ট ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Cystone Forte Tablet এটি তৈরি করেছে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো শিলাপুষ্পা, পাশানাবেদা, নাগারামুস্তা, এইরকম অনেকগুলি আয়ুর্বেদিক উপাদান দিয়ে এই ওষুধ তৈরি করা হয়েছে। এটি একটি স্ট্রিপে 30টি ট্যাবলেট থাকে। Cystone Forte Tablet কিডনিতে পাথর গঠন এবং পুনরাবৃত্তি প্রতিরোধ করে। এটি মূত্রতন্ত্র থেকে কিডনির পাথর ভেঙে এবং বের করে দিতে সাহায্য করে। মূত্রনালীতে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ প্রতিরোধ করে, জ্বালাপোড়া এবং ব্যথা সংবেদন হ্রাস করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা দুটি ট্যাবলেট করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই ওষুধ সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।